থাকলো দড়ি গেলাম বাড়ি, বাইচে থাকলে এরকম আবার কত মরতে পারি। এত চাপ আর নিয়ে যাচ্ছে না, কাজটা আছে কেনেই করিয়ে ফেলবো।
আমার বা
কিরে, এত রাতে ওখানে কি?
মাথার বুক খুশি গেছে, আলু কখন যে পড়িয়ে গেছে কথাই কথা।
বিষয়টা তো দেখা লাগে।
কিরে বাঁচছে না কা দড়িটা?
কিরে, এখানে কি করছিস তুই?
সত্য আমি খুব ঝামেলায় আছি এখানে, দেখতেছিস না দড়ি বানতেছি,
দড়ি দিয়ে কি করবি বাবা তুই?
এখানে একটা কিছু করিয়ে ফেলবো ঝুলিয়ে পড়িয়ে।
তুই ঝুলতে এসেছিস, লাইট কেন নিয়ে এসেছিস?
হুম, তুই বুঝিস ওসব? যদি সাপে টাপে কামড়ায় বুঝতেই পারছিস না। তাই তো গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ
কিরে, মরতে এসেছিস, তুই দড়ি এনেছিস কি জন্য? এই জঙ্গলে আমিই তো যথেষ্ট। একটু দাঁড়া।
ওরে বাবা, এ তো ভূত রে। এ থাকলো দড়ি গেলাম বাড়ি, বাইচে থাকলে এরকম আবার কত মরতে পারি।
আরে দেখেই দৌড় মারলি, তুই বলে মরতে আইছিস। এ শালা তো ভন্ড রে, এ তো মরার লোক না। দরিয়ার লাইট ফেলে থুয়ে গেছে, দরিয়ার লাইটটা আমি নিয়ে যাই, কাজে লাগবে।